আসসালামু আলাইকুম। ভূমি মন্ত্রণালয় আবারও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে আঠারো এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে। ভূমি মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত ব্যবস্থাপনা ব্যবস্থাপনা বিভাগের নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর চোদ্দতম গ্রেডে নিম্নোক্ত সম্পূর্ণ স্থায়ী পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন করতে পারবেন। যেখানে অনলাইনে আবেদন করতে W W dot myland dot Teletalk dot com B D এই ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন পদের নাম সার্ভেয়ার গ্রেড চোদ্দো, বেতন দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা। এখানে পদসংখ্যা অর্থাৎ নিয়োগ দেওয়া হবে দুইশত আটত্রিশ জনকে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ডের অধীন সার্ভে ইনস্টিটিউট হইতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভেইং পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। যে সকল প্রার্থীর আবেদন করার প্রয়োজন নেই, মানিকগঞ্জ, শরীয়তপুর, টাঙ্গাইল, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, কুষ্টিয়া ও পটুয়াখালী জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে না। আবেদন করতে হলে প্রার্থীর বয়স হতে হবে এক মে দু হাজার চব্বিশ তারিখে। সাধারণ প্রার্থী, ক্ষুদ্র নিগোষ্ঠী এবং বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্র কন্যাদের পুত্র কন্যার ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। তবে বীর মুক্তিযোদ্ধাদের পুত্র এবং কন্যা শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর বয়স হলেও আবেদন করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তির বর্ণিত এক নম্বর ক্রমিকের শূন্য পদের পূরণে ভূমি মন্ত্রণালয়ের মাঠ পর্যায়ের কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার একুশ অনুসরণ করা হবে। আবেদন আগামী তিরিশ চার দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা হতে তিরিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইনে দাখিল করা যাবে। সরাসরি ডাকযোগে আবেদনপত্র গ্রহণ করা হবে না। সরাসরি বা ডাকযোগে প্রেরিত সকল আবেদনপত্র বাতিল মর্মে গণ্য করা হবে। মৌখিক পরীক্ষার সময় সকল সনদের মূল কপি প্রদর্শনপূর্বক অতিরিক্ত এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। দাখিল উপস্থাপনার কাগজপত্র তালিকা নিম্ন বর্ণিত, আপনারা অবশ্যই দেখে নেবেন। যেখানে পরীক্ষার ফি বাবদ যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুইশত টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ তেইশ টাকা সহ দুইশত তেইশ টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। প্রার্থীকে অবশ্যই আবেদনপত্রে ছবি এবং স্বাক্ষর নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। সো ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখবেন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সকল সরকারি চাকরির আপডেট সবার আগে পেতে।